আমার মা বাবাকে দেখতে ইচ্ছে করে, বোনকে দেখতে ইচ্ছে করে।
পুলিশ সামনের দিকে এগিয়ে ফায়ার শুরু করে।
ওদিন তো হাসিনা সরকার ক্ষমতায় আছে, ওইখান থেকে বলা ওদের ইয়ে আছে যে কোনো ট্রিটমেন্ট চলবে।
আসসালামু আলাইকুম। আমি মাহবুব আলম বলছি। আমি আপনাদের আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায় অশেষ ভালো আছি। আমি জুলাই আন্দোলনে মূলত আমার যাওয়ার প্রেক্ষাপটটা হচ্ছে 15ই জুলাই। আপনারা সবাই জানেন যে আবু সাঈদকে গুলি করে হত্যা করা হয়। মূলত সেই আক্ষেপের জায়গা থেকেই আমার আন্দোলনের রাজপথে নামা। 18 তারিখ আপনার আমি সকালবেলা বাসা থেকে বের হয়ে আমি চাষাড়ায় গিয়েছিলাম। আমার ফটোগ্রাফির শখ, যার কারণে আমি টুকটাক কিছু ছবি তোলার জন্য চাষাড়ায় গিয়েছিলাম। চাষাড়ায় গিয়ে দেখি যে হ্যাঁ, ছাত্রছাত্রী সবাই আন্দোলনরত অবস্থায় মানে রাস্তাঘাট ব্লক করে বসে আছে। সো আমি ওখানে টুকটাক ছবি তুলছিলাম, পরিচিত মানুষদের সাথে কথা বলছিলাম। এমতো অবস্থায় একটা সময় হুট করে আপনার আন্দোলনকারীরা দেখলাম যে তারা পুলিশের উপরে একটু মানে আক্রমণাত্মক চেষ্টা চালাচ্ছে। তারা বোতল দিয়ে ঢিলাঢিলি শুরু করতেছে। পরবর্তীতে পুলিশের একটা ভ্যান ছিল, সেই ভ্যানে আপনার ওরা হামলার মানে ভাঙচুর শুরু করলো একটা পর্যায়ে। তো পরবর্তীতে পুলিশ এর পরবর্তীতে এই আন্দোলনকারীর উপরে চড়াও হয়। এরপরে মূলত পুলিশ সামনের দিকে এগিয়ে ফায়ার শুরু করে। ফার্স্টে আপনার টিয়ার সেলের মাধ্যমে ফায়ার শুরু করে মানে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেয়। পরবর্তীতে যে যেখানে পারে সবাই দৌড়ে পালানোর চেষ্টা করে। আমিও ওইখানে ছিলাম, নিজের টুকটাক ছবি তোলার মানে নিজের রিস্কের উপর দিয়ে টুকটাক ছবি তোলার চেষ্টা করতেছিলাম। তারপরও মানে দৌড়ে পালানোর চেষ্টা করি নাই, কারণ দেখতেছিলাম যে পুলিশরা আসলে কতটুকু ভয়ার্থক হইতে পারে। একটা সময় দেখলাম যে আশেপাশের পরিস্থিতিটা একদম নীরব হয়ে গেছে। সো নীরব হওয়ার কারণটা জানার জন্য আমি একটু সামনের দিকে অগ্রসর হয়ে দেখি যে পুলিশ সামনের দিকে মানে আমাদের মিশন পাড়ার দিকে অগ্রসর হচ্ছিল। সো আমি আশেপাশে যারা ছিল সবাইকে নিয়ে আমাদের হকার্স মার্কেটের গলির ভিতরে ঢুকে মানে একটা আত্মরক্ষার চেষ্টা করতেছিলাম, কারণ পুলিশ খুব সামনের দিকে এসে পড়ছিল।
হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ আমি মানে চিন্তা করলাম যে আসলে পুলিশ চলে গেলে আমরা বের হব, কারণ এখানে থাকাটা সেফ হবে না। আমি পুলিশ চলে গেছে কিনা সেটা দেখার জন্য আসলে নিজের মাথাটা বের করে একটু উকি দেই যে আসলে পুলিশ কোথায়। সো উকি দেওয়ার 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই আমি আহত হয়ে মানে আমাকে উপরে শর্ট গুলির বর্ষণ হয়। সো পরবর্তীতে আমি ওখানে মাটিতে লুটায় পড়ি। তারপরে একটা সহযোগী মানে ভাইয়ের মাধ্যমে আমি হসপিটালাইজড হই। সহযোগী আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার সময় আমি তাকে আমার ফোনের মাধ্যমে আব্বুর সাথে বলি যে একটু কানেক্টেড মানে করাই দিতে, কারণ ওই সময় থেকেই আমি আসলে চোখে কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো সে আমাকে মানে আশ্বাস ভরসা দিয়ে বললো যে চলো তুমি আমার সাথে, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। পরে আমি তাকে বললাম যে প্লিজ আপনি আমার ফোনটা দিয়ে আমার আব্বুকে একটু ফোন দেন, সো আমার ফ্যামিলিকে জানানো দরকার, নাহলে আসলে আমি কোনো কিছুই করতে পারবো না। ওনার মাধ্যমে আমি আমার ফ্যামিলির সাথে কানেক্টেড হই। পরে আব্বু আসার পরে আমার ফ্যামিলির সবাই আসলে আমার সাথে কানেক্টেড হইতে পারে।
18 জুলাই 2024, তখন বেলা 11টা বাজে। তখন ও বাসা থেকে বের হয়েছে। হওয়ার পরে ও তখন মানে কোনো রাও শব্দ কিছু পাচ্ছি না, কিন্তু হালকা পাতলা তখন 12টা বাজে। তখন আমার মেয়ের তহুরা স্বামী বলতেছে, আম্মু ওইখান থেকে মনে হয় খুব মারামারি হইতেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে, মানে আমাদের সামনে থেকে জানালা থেকে একটা মেন রাস্তা পর্যন্ত দেখা যায়। তো ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছি। এই পর্যায়ে হঠাৎ করে 12টা 12:30টার দিকে মানে এমন শব্দ, মানে গুলির শব্দ, আমরা বের হয়ে পরে ওই মিশন পাড়ার মোড়ে ওইখানে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে তখন দেখতেছি যে মানে খুব তোলপাড়, মানে টিয়ার গ্যাস মারতেছে, বাচ্চা কাচ্চারা সব এখানে আসতেছে, আগুন ধরাইতেছে। আমরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতে আর ওকে ফোন দিচ্ছি। ও ফোন তখন মনে হয় ও গুলিটা মানে ওর লাগছে, কিন্তু ও আর ফোন রিসিভ করে না। রিসিভ যখন না করে তখন আমার মার মন তো আমার তখন মনের ভিতরে একটা মানে কীরকম জিনিস হচ্ছে, তো ও ফোন রিসিভ করবে না কেন, মানে 10-12 বার ফোন দিই, ফোন ও রিসিভই করে না। এর ভিতরেই ওর আব্বু, আমি ওই মোড়টা ওইখানে দাঁড়ানোর পর ওর আব্বু বলতেছে কি তুমি কোথায়? আমি কই আমি তো এই যে মোড়ে দাঁড়ানো। কয় তুমি শিগগিরই খানপুর ওইখানে যাও, মাহবুব গুলি লাগছে। পরে মানে যেই লোকটা ওকে এখান থেকে নিয়ে গেছে ওই লোকটা আবার ওইখানে দাঁড়ানো, আর এমার্জেন্সি ওর চোখটা এখানে ব্যান্ডেজ করে এখানে বসা করে রাখছে। চোখের এই দিকে ভিতর দিয়ে মনে হয় যে গরু কাটে যেরকম রক্তটা না, মানে ওর তো মনে করেন যে গুলি ভিতরে লেগে পর্দা ফেটে ই হয়ে গেছে, পর্দার ভিতরে সেলাই আছে, ব্যান্ডেজ করা আছে ঠিকই সাময়িক, কিন্তু রক্ত ওর এখান দিয়ে, গেঞ্জিটাও এখন আছে আমার বাসায়।
সেই রক্ত খালি ব্যান্ডেজ করে ঠিকই, কিন্তু শুধু ওরা আটকাই দিছে এটা দেওয়ার পরে শুধু গেঞ্জি টুঞ্জি রক্ততেই হয়ে গেছে। তারপর চক্ষু ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হলো, ওইখানে মানে হাজার হাজার মানে এর মতন মানে চক্ষু এসে তো সব এই চোখের মানে রোগী। এর তো মনে হয় যাওয়ার পরে প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বসা ছিলাম আমরা, মানে কোনো সিরিয়াল নাই, কোনো ডাক্তার নেই, তেমন কোনো ইয়ে নাই। মানে ওর তো খুব এমার্জেন্সি ভাবে ওর চোখটা যদি আমরা প্রথমে ই করতে পারতাম সম্ভবত বাঁচাইতে করতে পারতাম। তখন তার 3-4 ঘন্টা পরে দেখলো ডাক্তার, ওই দেখার সাময়িক একটা ওই যে ছোটো একটা ওই যে পর্দাটা ই হয়ে গেছে, রক্তটা বের হইতে, ওটা শুধু একটু সেলাই করে দিল। আবার বলছে যে আগামীকালকে 9টার সময় মানে ওই যে চোখের ইটা খুলবে। শুক্রবার তো কোনো ডাক্তারই নেই, মানে এক্স রে করবে, মানে এই যে হাজার হাজার রোগী, ওরা শুক্রবার দিন ওরা অফ ডে, মানে ওরা তো ওদিন তো হাসিনা সরকার ক্ষমতায় আছে, ওইখান থেকে বলা ওদের ইয়ে আছে যে কোনো ট্রিটমেন্ট চলবে। ওর অপারেশন হচ্ছে একটাই, একটা হচ্ছে glaucoma, retina glaucoma hospital, এটা হলো পান্থপথ স্কয়ার হসপিটালের এখানে শুধু এই অপারেশনটা হচ্ছে। আর ইন্ডিয়া হলো ওরা করে নাই, ওরা মানে আমাদের ইও দিয়ে দিছিল, মানে করবে। 23 দিন থাকার পরে ওরা আবার বলছে যে অপারেশন, একটা অপারেশন কথা বললো কি তখন যে চোখের যে পরিস্থিতি, মানে ভিতরটা একটা আঘাতজনিত, আঘাতের উপর আঘাত দিলে তখন আরও বেশি আর ভিতরে অসুবিধা হবে। আমরা থাইল্যান্ড, ইন্ডিয়া, বাংলাদেশ, মানে সরকারের মানে ওই মুহূর্তে আমাদের যাওয়ার সময় ছিল না, আমরা সেই অপেক্ষায় ছিলামও না। আমরা নিজে থেকেই মানে ট্রিটমেন্টের জন্য মানে আগে চাচ্ছি যে ওর চোখটা ভালো করুক বা ওর একটু ওর ব্যথা কম হোক, এই জন্য আমরা নিজেদের ইসে থেকে আমরা ইন্ডিয়া, থাইল্যান্ড, বাংলাদেশে যতগুলি হসপিটাল ছিল আমরা নিজেদের টাকা দিয়ে ট্রিটমেন্টগুলো করেছি। আমাদের এখানে থেকে 15 থেকে 16 লাখ টাকা আমাদের মানে খরচ হয়েছে, তারপর আরো বেশি হইতে পারে, মানে অত আমরা ই করে রাখি নাই, তখন তার ওই হিসাবটা করি নাই, খালি শুধু মানে আনুমানিক একটা আমাদের ই দিলাম, কারণ এই ট্রিটমেন্টটা মানে খুব ব্যয়বহুল। আর বর্তমানে এখন যে পরিস্থিতি আছে মানে ওর ট্রিটমেন্টটা বা আমাদের বাংলাদেশে এই ট্রিটমেন্টটা এখন নেই।
এই জুলাই আগস্টের আন্দোলনে যারাই আহত হয়েছেন কিনা, যারা শহীদ হয়েছেন তাদের কথা এখানে মানে নতুন করে বলার কিছু নাই। যারা আহত হয়েছে, আমার মতো যেরকম অনেকেই চোখে আহত, মানে চোখ দেখতে পায় না, অনেকে হাতে মানে হাত পঙ্গু হয়ে আছে, পা পঙ্গু আছে, অনেকে নানান জন নানানভাবে আহত হয়ে আছে। সো আমি সরকারের কাছে একটা আবেদন করব যে আমার মতো যারা চোখে দেখতে পায় না তাদের প্রতি একটু মানে সহৃদয় হয়ে আপনারা একটু আপনাদের দৃষ্টিকোণটা আমাদের দিকে দিন।
ওরা তো দেখতে ইচ্ছে করে যে আমার মা বাবাকে দেখতে ইচ্ছে করে, বোনকে দেখতে ইচ্ছে করে, আমার বাবাকে দেখতে ইচ্ছে করে। সারাক্ষণ টিভি চালাতে, সারাক্ষণ মোবাইলটা কানে নিয়ে খালি কথাই শুনে। ওর সামনে আমরা কিছু বলি না যে টিভিতে এটা দেখা যাইতেছে, ভালো একটা জিনিস হইতেছে, মানে খুব কষ্ট হয়।
এখন বাংলাদেশের যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের প্রতি অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। সেখান থেকে মূলত বাংলাদেশটাতে আগে যেরকম দুর্নীতি বা সব মানে সব কিছুর অপব্যবহার, সেগুলোর থেকে আমরা আসলে মুক্তি চাই। কারণ দেশে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেগুলো আসলে সংখ্যায় অনুপাত করা খুবই কষ্টকর। তো সেখান থেকে আমি চাই যে নতুন বাংলাদেশে সেই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠুক। ইভেন বাংলাদেশে যে ধরনের কার্যকলাপগুলো চলতেছে, যেমন রাজনৈতিক বা মানে খুন খারাপি যেগুলোই হইতেছে না কেন, সেগুলোর থেকে আসলে বাংলাদেশের মানুষ সবসময় মুক্তি চায়। জঙ্গিবাদ বলুক বা যেগুলোই বলি না কেন আমরা, এগুলো সব কিছু থেকে আমরা মুক্তি চাই।